মোর মনে হয় কোনো জায়গায় চ্যাংরামি বাদ যায় না, শান্তি বাদ যায় না, কারণ মুই রাস্তার পাশে যাই দেই হেয়েই টোহাইতে লাই। তো আসসালামু আলাইকুম, আম্মেরা হগলে কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো মুই কি দেখছেন কি পাতা টোহাইতেছি? এই পাতাটা হইছে জাদুকরি পাতা, মানে এই পাতার যে কত গুণ, ওরে গুণ, হেত গুণের কোনো শেষ নাই। তো যাই হোক, মুই পাতা টাতা টোহাইয়ে মোর শ্বশুর বাড়ি আইয়ে পড়ছি, কারণ মোর বাপের বাড়ি যাওয়ার সময় এই পাতাগুলো মুই দেখছি, দেখকে তো আর লোভ সামলাইতে পারি নাই। মোর এককালে আদরের হাউরিডার লইগা লইয়াইছি এই পাতাগুলো টুহাইয়া। পরে মুই এদিকে তো সুন্দর এক পাত তরকারি চড়াইয়া দিয়া মুই এই জাদুকরি সুন্দর পাতাটারে কি সুন্দর কুচু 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 করিয়া কাটতে হালাইতেছি। এত সুন্দর করিয়া কুচু কুচু করিয়া কাটতে হালামু, হ্যাঁ মুই ভাবতে পারি নাই, মুই নিজেরই নিজে বাহবা দিতেছি যে না, ভালো করছো, গুড লাক। তারপরে যাই হোক, মুই এদিকে সুন্দর করে একটা রান্না রাঁধছি। পরে মুই এই পাতাটা, মানে এই সেই স্পেশাল জাদুকারি আগানে বাগানে হওয়া এই পাতাটারে আমি এখন রান্না করব, মানে ভাজি করব। মানে এই পাতাটা হইছে তেলাচোরা পাতা, মানে আমরা বলি তেলাচোরা পাতা। এই পাতাটা একটু তিতকুড়ি তিতকুড়ি লাগে, ডায়াবেটিসের বলে মহা ওষুধ। কারণ মোর শাশুড়ি আম্মা এই পাতাটা খাইয়া জম্মের মজা পাইছে, আর ডায়াবেটিসটাও হ্যার একটু কমছে। হ্যাঁ এর লইগা তো মুইও মোর হাউরিরে সুস্থ করার লইগা আগানে বাগানে এহানে হোয়ানে টোহাইয়া টাহাইয়া আনছি। মানে যাই হোক, আগানে বাগানে যাইনি, রাস্তার পাশে পাইছি, হেইয়া দেইখা আনছি। পরে মোর হাউরি এই জায়গা ভেড়া মানে ভুঁড়ি পরিষ্কার করতে লইছে। মুই আবার কই হেলাইলাম ভেড়া, ভেড়া কি আর এটা কয়, এটারে তো কয় ভুঁড়ি। যাই হোক, মোর এদিকে সুন্দর করে একটু পেঁয়াজ টেয়াজ একটুখানি একটু তেল দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে উঠাইয়ে ফেলাবো। তারপরে তো মুই সন্ধ্যার সময় আইছি কি বানাইতে, বড়া পিঠা, মানে ডিম দিয়ে সুন্দর মতো, মগো বরিশালের ভাষায় এইটারে বড়া পিঠা কয়। যাই হোক, এই বড়া পিঠাটা খাইতে এত যে মজা, হ্যাঁ কইতে পারি না। ডোটা যে সময় তৈরি করছে, সেই সময় মুই নাকটা নিয়ে ঘুমাই মোর মাইয়ের লগে, মোর হাউরি আগে বাগে ডোটা তৈরি করে রাখছে। এর লগে ডোডার ভিডিও করতে পারি নাই, আমনে গো এমনে এক ঝলক দেখাইয়ে দিলাম। যাই হোক, ঝলক টলক দেখান দোয়ান আর যাই করুন, এটা যে কি স্বাদ, মানে এত মজা লাগে এই বড়া পিঠাটা ডিম দিয়া, মানে কওয়ার মতো না। মুই মনে হইছে কি জানেন, বিস্কুট খাইছি, যে সময় একটা কামড় দিছি মনে হইছে বিস্কুট খাইতেছি। পরে তো মুই আইয়ে পড়ছি, তাই মোর ননদের আবার দেওর আইছে, ও আসলে এনে সবাই বই এককালে মোরা চা বিস্কুট এককালে পুরো জমজমা আড্ডা শুরু করে দিছি। কথা বোঝেন, রং চা যদি এই দারচিনি এলাচ দিয়ে রান্ধে আর কি সুঘ্রাণ, সুঘ্রাণের ঠেলায় এককালে শেষ হইয়ে যাওয়া লাগে। তো মুই এক কামড় বড়া খাই, আবার একটু চা খাই, কারণ ওই বিস্কুট খাইতে মোর একটু ভাল লাগে না, বিস্কুট কে জানি মোর ভাল লাগে না, একটু মুহে স্বাদ লাগে না রে। তো মোগো লাগে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।